আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনাদের মধ্যে সবাই অনেক অনেক ভালো আছে। আজকে আমি আপনাদের মাঝে মোহাম্মদ রুবেল খান, আপনারা দেখতেছেন Rubel এস এস এন্টারপ্রাইজ। যারা কিনা ভাবতেছেন বাড়ির জন্য সুন্দর আকর্ষণীয় ডিজাইনের যে গ্রিলে পিন করা লাগে না, মরিচ আসে না বা মরিচ আসার কোনো সম্ভাবনা থাকে না, ওই এসএস দিয়ে বারান্দা গ্রিল তৈরি করবেন বা এসএস দিয়ে বাড়ির মালামাল তৈরি করবেন, তাহলে আজকের ভিডিও থেকে ডিজাইনগুলো সিলেক্ট করতে পারেন। ভিডিও স্ক্রিনে যে সুন্দর আকর্ষণীয় মডেলের বারান্দা গ্রিলগুলো দেখছেন, এই গ্রিলগুলো আমরা সম্পূর্ণ ফিটিং করে দিয়েছি। কুমিল্লা থেকে আমরা চলে এসেছি মাদাইয়া ফরিদউদ্দিন ভাইয়ের বাড়িতে, যেখানে আমাদেরকে অনলাইনের মাধ্যমে প্রবাস থেকে ভাইয়ের বাড়িরই সম্পূর্ণ মালামাল আমাদের কাছে অর্ডার করেছিল এবং কি বাইরের বাড়িতে আমরা প্রথম অবস্থায় বারান্দা গ্রিলগুলো লাগিয়ে দিয়েছি এবং কি আস্তে ধীরে আমরা মেন গেট সিঁড়ি রেলিংয়ের কাজগুলো ইনশাল্লাহ সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আপনাদেরকে আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা কিনা এই ধরনের বারান্দা গ্রিল তৈরি করবেন বা এসএস দিয়ে বিভিন্ন ধরনের মালামাল তৈরি করে নিতে চান নিজের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে, তাহলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে আপনার বাড়ি যাবতীয় মালামালগুলো তৈরি করে নিতে পারেন। এ ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে আপনার বাড়ির মালামাল তৈরি করে আমাদের কাছ